আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন, কি করতেছেন, কোথায় আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আজকে আমি ভুট্টা গাছ লাগাইছিলাম, এই যে অল্প কিছু, তো ভুট্টা হয়েছে, গাছ মরে যাচ্ছে। তো এখন ভুট্টাগুলো উঠে এলাম। এই যে ভুট্টা, এই যে ভুট্টা হয়েছে, এই যে ভুট্টা, এই যে আর আছে, এই যে ভুট্টা, ওগুলো দিয়ে কই ভাজা খামু। হ্যাঁ, এই ভুট্টা, সাদা ভুট্টা, এগুলা খাইতে অনেক মজা। তো আর আছে, এই যে উঠাইতেছি, অল্প কিছুদিন আগে লাগাইছিলাম, তো বেশি বড় হয় নাই। ওই আমি লাগানোর পরে দেশে চলে গেছিলাম, তো সার টার দেওয়া হয় নাই। হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এই যে ভুট্টা, এই যে উঠাইতেছি। মোটামুটি হয়েছে আলহামদুলিল্লাহ। ভুট্টার কই খামু ইনশাল্লাহ। উঠাইতেছি এখন। এই যে ভুট্টা, এই যে ভুট্টা, সাদা ভুট্টা এগুলো, হ্যাঁ। এই যে আমি দেখাই, এগুলো দেখতে অনেক সাদা, হলুদ না, আমাদের দেশে তো হলুদ, তো এগুলো অনেক সাদা। এই যে আমি দেখাচ্ছি, এই যে সাদা ভুট্টা, হ্যাঁ। দুই জাতের আছে, লাল আছে, আবার হলুদ আছে, সাদা আছে। আমি আনছিলাম সাদা, এই সাদা ভুট্টা হয়েছে অনেক, মোটামুটি মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয় নাই। সার বলতে দেওয়া হয় নাই, আমি দেশে চলে গেছিলাম তো, আইসা দেখি গাছ টাছ শুকায় গেছে, পানি দেওয়া হয় নাই। কোরিয়ার মাটি তো বালু মাটি, হ্যাঁ, একদিন পানি না দিলে সব শুকায় যায়। এই যে হয়েছে মোটামুটি ভালো, উঠাইতেছি। তাহলে এই যে আমার নিজের হাতে চাষকরা ভুট্টা, এগুলো হয়েছে। তো তেমন খাবার টাবার দিতে পারি নাই, লাগানোর পরে অল্প কিছুদিন পরে দেশে চলে গেছিলাম। তো ওই যে ভুট্টা ক্ষেতটা অল্প কয়টা চারা লাগাইছিলাম, তো এগুলো হয়েছে, তো অনেক ভালো হয়েছে। ও, দেশে না যাইলে আরও হইতো, কিন্তু আরও বড় হইতো গাছগুলা। সার বল দিলে, পানি দিলে। কোরিয়ার মাটি তো অনেক বালু মাটি, হ্যাঁ, পাথর বালু ওইসব। তো একদিন পানি না দিলেই গাছ টাছ মরার মতো হয়ে যায়। তো এগুলো হয়েছে সাদা ভুট্টা এগুলা।